মুঘল সাম্রাজ্য নামটা শুনলেই কেমন একটা বিশাল ব্যাপার মনে হয়, তাই না? তিনশো বছরেরও বেশি সময় ধরে পুরো ভারতীয় উপমহাদেশ জুড়ে ছিল এদের শাসন। তো আজ আমরা ঠিক এই অবিশ্বাস্য রাজবংশের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে তাদের উত্থান, স্বর্ণযুগ আর তারপর সেই পতনের গল্পটাই একটু কাছ থেকে দেখব। আচ্ছা, সংখ্যাটা শুনলে অবাক হবেন। ক্ষমতার একেবারে শীর্ষে থাকার সময় মুঘলরা শাসন করত প্রায় পনেরো কোটি মানুষের ওপর। মানে বুঝতে পারছেন, সেই সময় সারা পৃথিবীর জনসংখ্যার প্রায় চার ভাগের এক ভাগ। ভাবা যায়? অবিশ্বাস্য একটা ব্যাপার। কিন্তু আসল প্রশ্নটা হল, কিভাবে কিভাবে মধ্য এশিয়া থেকে আসা একটা পরিবার এই উপমহাদেশের বুকে এত বড়, এত শক্তিশালী আর ধনী একটা সাম্রাজ্য গড়ে তুলল? আর তার থেকেও বড় প্রশ্ন, সেই অদম্য শক্তিটা গেল কোথায়? কিভাবে সময়ের সাথে সাথে সবকিছু শেষ হয়ে গেল? চলেন, এই পুরো জার্নিটাতেই আমরা ডুব দিই। তো গল্পটা শুরু করতে হলে একদম গোড়া থেকে শুরু করতে হবে, মানে যিনি এই বিশাল সাম্রাজ্যের ভিত্তিটা স্থাপন করেছিলেন তাকে দিয়ে। আর ইনি হলেন বাবর, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। আচ্ছা, তার বংশ পরিচয়টা শুনলেই কিন্তু চমকে উঠতে হয়। তার রক্তে বইছিল বিশ্বের দুই কিংবদন্তি যোদ্ধার ধারা, একদিকে তৈমুর লং আর অন্যদিকে চেঙ্গিস খান। বুঝতেই পারছেন, এমন বংশ পরিচয় নিয়ে তার ভাগ্য যে আর দশজনের মতো সাধারণ হবে না, সেটা তো জানা কথাই। কিন্তু সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেই তো হল না। প্রথম তিন দশক ছিল সাংঘাতিক টালমাটাল। ধরুন, পনেরোশো সালে বাবর পানিপথের যুদ্ধে জিতে ভিত্তি তো স্থাপন করলেন, কিন্তু তারপরই তার ছেলে হুমায়ুনকে সিংহাসন হারাতে হল। হ্যাঁ, তিনি পরে পারস্যের সাহায্য নিয়ে ফিরে এসেছিলেন ঠিকই, কিন্তু এই ঘটনাটা থেকেই বোঝা যায় সাম্রাজ্যের শুরুটা কতটা নড়বড়ে আর ভঙ্গুর ছিল। তাহলে প্রশ্ন আসে, এই নড়বড়ে অবস্থা থেকে কিভাবে মুঘলরা একটা সমৃদ্ধ সভ্যতা আর সংস্কৃতির কেন্দ্রে পরিণত হল? আচ্ছা, চলুন তাহলে এবার তাদের সেই স্বর্ণযুগের গল্পে যাওয়া যাক। আর এই স্বর্ণযুগের কথা বলতে গেলেই যার নাম সবার আগে আসে, তিনি হলেন বাবরের নাতি আকবর। সত্যি বলতে এই সাম্রাজ্যের আসল স্থপতি কিন্তু আকবরকেই বলা হয়। তিনি মুঘল শক্তিকে একটা মজবুত ভিত্তির ওপর দাঁড় করিয়েছিলেন। আকবরের সাফল্যের চাবিকাঠি ছিল তার অসাধারণ কিছু নীতি। দেখুন, তিনি শুধু যুদ্ধ করে সাম্রাজ্য বাড়াননি, বরং তিনি হিন্দু রাজপুতদের সাথে জোট করেছিলেন, তাদের শাসক শ্রেণীতে জায়গা দিয়েছিলেন, প্রশাসনকে করেছিলেন কেন্দ্রীভূত, আর তার ধর্মীয় সহিষ্ণুতার নীতি, এই সবকিছু মিলিয়ে একটা স্থিতিশীল আর শক্তিশালী রাষ্ট্র তৈরি হয়েছিল। আকবরের পর যদি মুঘলদের কথা ওঠে, তাহলে যে সম্রাটের ছবিটা আমাদের চোখে ভেসে ওঠে তিনি হলেন শাহজাহান। তার সময় কিন্তু মুঘল শিল্প আর স্থাপত্য তার সেরা সময়, মানে একেবারে শিখরে পৌঁছেছিল। আর শাহজাহানের সময় সেরা কীর্তি কোনটা? বলার কি আর অপেক্ষা রাখে? অবশ্যই তাজমহল। ইউনেস্কো একে কি বলেছে জানেন? বিশ্বের ঐতিহ্যের অন্যতম সর্বজনীনভাবে প্রশংসিত শ্রেষ্ঠ কীর্তি। এটা কিন্তু শুধু একটা সমাধি নয়, এটা মুঘলদের শিল্প আর ভালোবাসার এক অমর প্রতীক।
আচ্ছা, এবার গল্পের এমন একটা সময় যাব আমরা যখন সাম্রাজ্যটা তার সবচেয়ে বড় আকারে পৌঁছেছিল। কিন্তু মজার ব্যাপার হল, ঠিক সেই সর্বোচ্চ শিখরে থাকার সময়েই কিন্তু পতনের বীজটাও রোপণ করা হয়ে গিয়েছিল। আর এই বিশাল আকারের সাম্রাজ্যটা ছিল সম্রাট ঔরঙ্গজেবের অধীনে। প্রায় পুরো ভারতীয় উপমহাদেশ জুড়ে আয়তন ছিল প্রায় চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। ভাবুন একবার, কি বিশাল এলাকা! আর এখানেই কিন্তু গল্পের সবচেয়ে বড় টুইস্ট। একবার আকবর আর তার প্রপৌত্র ঔরঙ্গজেবের নীতির পার্থক্যটা ভাবুন। একদিকে আকবর, যিনি জোট আর সাংস্কৃতিক মেলবন্ধনের মাধ্যমে সাম্রাজ্যকে ভেতর থেকে শক্তিশালী করেছিলেন, আর অন্যদিকে ঔরঙ্গজেব, যার অবিরাম যুদ্ধ আর কঠোর ধর্মীয় নীতি সাম্রাজ্যটাকে বাইরে থেকে সবচেয়ে বড় আকার তো দিল, কিন্তু ভেতর থেকে একদম ফাঁপা আর দুর্বল করে দিয়েছিল। তাহলে কিভাবে এই বিশাল অদম্য শক্তিটা ভেঙে পড়ল? কি কি কারণে এটা হলো? চলুন কারণগুলো এক এক করে দেখা যাক। দেখুন, পতনের প্রক্রিয়াটা বেশ জটিল, কিন্তু সহজ করে বললে চারটে বড় কারণ ছিল। প্রথমত, আওরঙ্গজেবের দশকের দশক ধরে চলা যুদ্ধ, যা রাজকোষ একদম খালি করে দিয়েছিল। দ্বিতীয়ত, এই সুযোগে মারাঠাদের মতো আঞ্চলিক শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠল। তৃতীয় কারণটা ছিল মারাত্মক। সতেরোশো উনচল্লিশ সালে পারস্যের শাসক নাদির শাহ দিল্লি আক্রমণ করে যাওয়ায় মুঘলদের সম্মান মাটিতে মিশে গেল। আর সবশেষে এই দুর্বলতার সুযোগটা পুরোপুরি কাজে লাগালো কারা? British East India company. তারা এসে সেই শূন্যস্থানটা পূরণ করে ফেলল। আর এভাবেই একটা যুগের শেষ হয়। মুঘল সাম্রাজ্যের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। শেষ সম্রাট বাহাদুর শাহ জাফর আঠেরোশো আটান্ন সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা তাকে বন্দী করে পাঠিয়ে দেয় রেঙ্গুনে নির্বাসনে, যেখানে তিনি একদম একা নিঃসঙ্গ অবস্থায় মারা যান। কিন্তু ভাবার বিষয় হল, সাম্রাজ্য তো শেষ হয়ে গেল, কিন্তু তার প্রভাব কি সত্যি শেষ হয়েছে? একদমই না। চলুন আমাদের শেষ অংশে দেখি কিভাবে সেই সাম্রাজ্যের প্রতিধ্বনি আজও আমাদের চারপাশে টিকে আছে। সবার আগে যেটা চোখে পড়ে সেটা হলো তাদের স্থাপত্য। তাজমহল, দিল্লির লালকেল্লা, আগ্রা ফোর্ট, ভাবুন তো একবার, এই অসাধারণ সব কীর্তি আজও ভারত, পাকিস্তান, বাংলাদেশে দাঁড়িয়ে আছে আর আমাদের মুগ্ধ করে চলেছে। শুধু ইট পাথরের স্থাপত্যই নয়, সংস্কৃতিতেও তাদের ছাপটা বিশাল। আমাদের খাবার দাবার, যেমন ধরুন মুঘলাই কুইজিন কিংবা মিনিয়েচার পেন্টিং, এমনকি বাগান তৈরির যে একটা বিশেষ স্টাইল, এই সব কিছুই কিন্তু পারস্য আর ভারতীয় সংস্কৃতির এক দারুণ মেলবন্ধন, যা মুঘলদের হাত ধরেই তৈরি হয়েছিল। এমনকি আমরা যে ভাষায় কথা বলি সেখানেও তাদের অবদান আছে। উর্দু ভাষার কথাই ধরুন, এই ভাষাটার জন্মই হয়েছিল মুঘল দরবারের ফার্সি আর দিল্লির স্থানীয় ভাষার মিশ্রণে। আর আজ এটা দক্ষিণ এশিয়ার একটা প্রধান ভাষা।
তো মুঘল সাম্রাজ্য আজ আর নেই, ইতিহাস হয়ে গেছে, কিন্তু তার প্রভাব, সেটা আমাদের রাজনীতি, সংস্কৃতি, ভাষা, স্থাপত্য সবকিছুর মধ্যে আজও মিশে আছে। এই ইতিহাসটা জানলে কিন্তু আমরা আমাদের আজকের সময়টাকে আরও ভালোভাবে বুঝতে পারি। শেষ প্রশ্নটা হল, আজকের দক্ষিণ এশিয়ায় এই মুঘলদের প্রতিধ্বনি আর কোথায় কোথায় খুঁজে পাওয়া যায় বলুন তো?